আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখতেছেন, আপনাদেরকে আমরা এখন নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। আপনি এখন যে মাছগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে যমুনা নদীর চিতল মাছের পোনা। যাদের এই যমুনা নদীর চিতল মাছের পোনা প্রয়োজন হবে অবশ্যই আমাদের মাহিরা মৎস্য হ্যাচারি অ্যান্ড নার্সারিতে যোগাযোগ করতে পারেন। আমাদের মাহিরা মৎস্য হ্যাচারি অ্যান্ড নার্সারিতে এখন যমুনা নদীর চিতল মাছের পোনা মজুত রয়েছে। আর এই যমুনা নদীর চিতল মাছগুলো আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে কিন্তু হোম ডেলিভারি দিতেছি। আর এই মাছগুলো আপনারা অল্প দিনেই কিন্তু আপনাদের পুকুরে কোনো খাবার ছাড়াই কিন্তু মাছগুলো খুব দ্রুত বড় হয়ে উঠবে। আর এই মাছগুলো অনেক টাকা বিক্রি করতে পারবেন, কারণ আপনার একটি বড় প্রজেক্ট আছে, সেক্ষেত্রে আপনারা অবশ্যই আপনাদের প্রজেক্টে এই চিতল মাছগুলো আপনারা খুব সহজেই চাষ করতে পারেন। কেননা এই মাছগুলো আপনাদের পুকুরে যখন বড় মাছের সাথে কিছু ছোট ছোট পোনা থাকবে, সেই পোনাগুলো কিন্তু খেয়েই এই মাছগুলো বড় হবে। আপনাদের এক্সট্রা কোনো খাবার লাগবে না। সেক্ষেত্রে আপনারা যদি যমুনা নদীর চিতল মাছের পোনা ক্রয় করতে চান অবশ্যই আমাদের মাহিরা মৎস্য হ্যাচারি অ্যান্ড নার্সারিতে যোগাযোগ করতে পারেন। এক একটি চিতল সর্বোচ্চ বড় হবে আপনার 7 থেকে 8 কেজি এবং কি 10 কেজির উপরেও, কারণ এই মাছগুলো আপনার গুণে মানে এবং কোয়ালিটিফুল। আর প্রিয় দর্শক শ্রোতা, কারণ এই মাছগুলো যেহেতু নদীর মাছ, সেক্ষেত্রে এই মাছগুলো গ্রোথ হবে অনেক ব্যাপক। কারণ এই মাছগুলো আপনারা দেখতেই পাচ্ছেন কত সুন্দর মাছ। ছোট সময় যেরকমই সুন্দর দেখা যায় ঠিক তেমনি যত বড় হবে ততই গর্জিয়াস হবে। আর প্রিয় দর্শক শ্রোতা, আপনাদের যদি এই যমুনা নদীর চিতল মাছের পোনা প্রয়োজন হয় অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে কিন্তু এই মাছগুলোকে হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনারা আমাদের কাছে 3 ইঞ্চি, 4 ইঞ্চি, 5 ইঞ্চি, 12 ইঞ্চি সাইজের এই যমুনা নদীর চিতল মাছের পোনা পেয়ে যাবেন। আর যদি এখন আপনারা চিতল মাছের পোনাগুলো নিতে চান, আমাদের কাছে এখন ব্যাপক হারে 3 থেকে 4 ইঞ্চি সাইজের এই যমুনা নদীর চিতল মাছের পোনাগুলো রয়েছে। আর প্রিয় দর্শক শ্রোতা, অবশ্যই আপনারা যদি এই যমুনা নদীর চিতল মাছের পোনা ক্রয় করতে চান অবশ্যই আমাদের মাহিরা ফিশ ফার্মে এসেও আপনারা নিয়ে যেতে পারবেন, অথবা আপনি চাইলে কিন্তু আমরা এই মাছগুলোকে বাংলাদেশে যে কোনো প্রান্তে কিন্তু হোম ডেলিভারি দিতে পারবো। তাই প্রিয় দর্শক শ্রোতা, দেরি না করে এখনই আমাদের মাহিরা মৎস্য হ্যাচারি অ্যান্ড নার্সারিতে যোগাযোগ করতে পারেন। আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে কিন্তু এই যমুনা নদীর চিতল মাছের পোনাগুলোকে হোম ডেলিভারি দেবো ইনশাল্লাহ। আর যমুনা নদীর চিতল ছাড়াও অন্যান্য মাছের পোনা প্রয়োজন হলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।